ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকের পর্ব সপ্রেম পূজাই প্রথম। নিয়মে চলিতে পারিলেই যদি ভালো হয়, পূর্বপুরুষানুক্রমে সমাগত রীতিনীতির অখণ্ড অনুসরণ করাই যদি ধর্ম হয়, বলো বৃক্ষের অপেক্ষা ধার্মিক কে? রেলের গাড়ির চেয়ে ভক্ত সাধু কে? প্রস্তরখণ্ডকে কে কবে প্রাকৃতিক নিয়মভঙ্গ করিতে দেখিয়াছে? গো মহিষাদিকে কে কবে পাপ করিতে দেখিয়াছে? অতি প্রকাণ্ড কলের জাহাজ, মহাবলবান রেলের ইঞ্জিন, তাহারাও জড়, চলে ফেরে ধাবমান হয়, কিন্তু জড়। আর ওই যে ক্ষুদ্র কীটাণুটি রেলের গাড়ির পথ হইতে আত্মরক্ষার জন্য সরিয়ে গেল, ওটি চৈতন্যশালী কেন? যন্ত্রে ইচ্ছাশক্তির বিকাশ নাই। যন্ত্র নিয়মকে অতিক্রম করিতে চায় না, কীটটি নিয়মকে বাধা দিতে চায়, পারুক বা নাই পারুক নিয়মের বিপক্ষে উত্থিত হয়, তাই সে চেতন। ইচ্ছাশক্তির যেথায় যত সফল বিকাশ, সেথায় সুখ তত অধিক, সে জীব তত বড়। ঈশ্বরই ইচ্ছাশক্তির পূর্ণ সফলতা, তাই তিনি সর্বোচ্চ। বিদ্যাশিক্ষা কাকে বলি? বই পড়া না, নানাবিধ জ্ঞানার্জন তাও নয়। যে শিক্ষা দ্বারা ইচ্ছাশক্তির বেগ ও স্ফূর্তি নিজের আয়ত্তাধীন ও সফলকাম হয়, তাহাই শিক্ষা। এখন বোঝো, যে শিক্ষার ফলে এই ইচ্ছাশক্তি ক্রমাগত পুরুষানুক্রমে বলপূর্বক নিরুদ্ধ হইয়া এক্ষণে লুপ্তপ্রায় হইয়াছে, যাহার শাসনে নতুন ভাবের কথা দূরে থাক, পুরাতনগুলি একে একে অন্তর্হিত হইতেছে, যাহা মনুষ্যকে ধীরে ধীরে যন্ত্রের ন্যায় করিয়া ফেলিতেছে, সে কি শিক্ষা? চালিত যন্ত্রের ন্যায় ভালো হওয়ার চেয়ে স্বাধীন ইচ্ছা চৈতন্য শক্তির প্রেরণায় মন্দ হওয়া আমার মতে কল্যাণকর। আর এই মৃৎপিণ্ড প্রায় প্রাণহীন যন্ত্রগুলির মতো উপল রাশি ন্যায় স্তূপীকৃত মনুষ্য সমষ্টির দ্বারা যে সমাজ গঠিত হয়, সে কি সমাজ? তাহার কল্যাণ কোথায়? কল্যাণ যদি সম্ভব হইত, তবে সহস্র বৎসরের দাস না হইয়া আমরাই পৃথিবীর সর্বোচ্চ জাতি হইতাম। মহামূর্খতার আকর না হইয়া ভারতভূমি বিদ্যা চিরপ্রস্রবণ হইত। আত্মত্যাগ ধর্ম নহে, বহুর জন্য একের সুখ, একের কল্যাণ উৎসর্গ করা কি একমাত্র পুণ্য নয়? ঠিক কথা, কিন্তু আমাদের ভাষায় বলে ঘষে মেজে রূপ কি হয়, ধরে বেঁধে প্রীতি কি হয়, চিরভিখারির ত্যাগে কি মাহাত্ম্য, ইন্দ্রহীনের ইন্দ্র সংযমে কি পুণ্য, ভাবহীন হৃদয়হীন উচ্চ আশাহীনের সমাজের অস্তিত্ব, নাস্তিক জ্ঞানহীনের আবার আত্মোৎসর্গ কি?
বলপূর্বক সতীদাহে কি সতীত্বের বিকাশ? কুসংস্কার শিখাইয়া পুণ্য করানোই বা কেন? আমি বলি, বন্ধন খোলো, জীবের বন্ধন খোলো, যতদূর পারো বন্ধন খোলো। কাদা দিয়ে কাদা ধোয়া যায়? বন্ধনের দ্বারা কি বন্ধন কাটে? কার কেটেছে? সমাজের জন্য যখন সমস্ত নিজের সুখেচ্ছা বলে দিতে পারবে, তখন তো তুমিই বুদ্ধ হবে, তুমিই মুক্ত হবে। সে ঢের দূর। আবার তার রাস্তা কি জুলুমের উপর দিয়ে? আহা, বাল্য বিবাহ কি মধুর! সে স্ত্রী পুরুষে ভালোবাসা না হয়ে কি যায়? এই বলে নাকে কান্নার এক ধোঁয়া উঠেছে। আর পুরুষের বেলা, অর্থাৎ যাদের হাতে চাবুক, তাদের বেলা ত্যাগের কিছুই দরকার নাই। সেবা ধর্মের চেয়ে কি আর ধর্ম আছে? কিন্তু সেটা বামন ঠাকুরের বেলা নয়, তোমরাই করো। আসল কথা, মা বাপ, আত্মীয় স্বজন প্রভৃতি এদেশের নিজের স্বার্থের জন্য, নিজের সামাজিক অবমাননা হইতে বাঁচিবার জন্য পুত্র কন্যাদি সব নির্মম হইয়া বলিদান করিতে পারেন এবং পুরুষানুক্রমে শিক্ষা মানসিক জড়ত্ব বিধান করিয়া উহার দ্বার উন্মুক্ত করিয়াছে। যে বীর সেই ত্যাগ করতে পারে, যে কাপুরুষ সে চাবুকের ভয়ে এক হাতে চোখ মুছছে আর এক হাতে দান করছে। তার দানে কি ফল? জগৎপ্রেম অনেক দূর। চারাগাছটিকে ঘিরে রাখতে হয়, যত্ন করতে হয়। একটিকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখতে পারলে ক্রমে বিশ্বব্যাপী প্রেমের আশা করা যায়। ইষ্ট দেবতা বিশেষে ভক্তি হলে ক্রমে বিরাট ব্রহ্মে প্রীতি হতে পারে। অতএব একজনের জন্য আত্মত্যাগ করতে পারলে তবে সমাজের জন্য ত্যাগের কথা কহা উচিত, তার আগে নয়। সকাম থেকেই নিষ্কাম হয়। কামনা না আগে থাকলে কি কখনো তাহার ত্যাগ হয়? আর তার মানেই বা কি? অন্ধকার না থাকলে কি কখনো আলোকের মানে হয়? সকাম সপ্রেম পূজাই প্রথম, ছোটোর পূজাই প্রথম, তারপর আপনা আপনি বড় আসবে। মা, তুমি চিন্তিত হয়েও না। বড় গাছেই বড় ঝড় লাগে, কাঠ নেড়ে দিলে বেশি জ্বলে, সাপের মাথায় আঘাত লাগলে তবে সে ফনা ধরে ইত্যাদি। যখন হৃদয়ের মধ্যে মহাযাতনা উপস্থিত হয়, চারিদিকে দুঃখের ঝড় ওঠে, বোধ হয় যেন এ যাত্রা আলো দেখতে পাব না। যখন আশা ভরসা প্রায় ছাড়ে ছাড়ে, তখনই এই মহা আধ্যাত্মিক দুর্যোগের মধ্য হইতে অন্তর্নিহিত ব্রহ্মজ্যোতি স্ফূর্তি পায়। ক্ষীরননি খেয়ে তুলোর উপর শুয়ে এক ফোঁটা চোখের জল কখনো না ফেলে কে কবে বড় হয়েছে? কার ব্রহ্ম কবে বিকশিত হয়েছেন? কাঁদতে ভয় পাও কেন? কাঁদো, কেঁদে কেঁদে তবে চোখ সাফ হয়, তবে অন্তর্দৃষ্টি হয়, তবে আস্তে আস্তে মানুষ, জন্তু, গাছপালা দূর হয়ে তার জায়গায় সর্বত্র ব্রহ্মদর্শন হয়। অর্থাৎ সর্বত্র সমানভাবে বিদ্যমান ঈশ্বরকে জানিয়া নিজে আর নিজেকে হিংসা করেন না, অর্থাৎ সবই তিনি। তখনই পরমাগতি প্রাপ্ত হন।